Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে আছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও যাবো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো চলুন দেখা যাক কী vlog নিয়ে চলে এসেছি। প্লিজ প্লিজ যে যেখান দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন কালকে রাতে কেচে রেখেছিলাম এই দুবালতে। তো চলুন এখন মেলে দিই। এখন বাজে হচ্ছে সকাল 7টা। বড় ছেলে পড়তে চলে গেছে, দুটো খেজুর খেয়ে চলে গেছে পড়তে। তো চলুন আমি ছাদে যাই, গিয়ে কটা মেলে দিয়ে আসি, এসে আবার রান্না বান্না করতে পারবো, বাবা অফিস যাবে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি ছাদে। তো চলুন এখানে মেলে দিই। যে যেখান থেকে এসেছেন প্লিজ ছোটো লাগলে দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে আবারও বলছি। তো চলুন এখানে মেলে দিই, পরে দেখা হচ্ছে। টাটা। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন সব মেলা কমপ্লিট। প্রচণ্ড বৃষ্টি এসছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন খুব বৃষ্টি হচ্ছে। এখানে সব ভিতরে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সব মেলা কমপ্লিট হয়ে গেছে। আর কত বৃষ্টি হচ্ছে দেখুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে বলে একটু গ্যাসটা আসতে দিয়ে ঢাকনা খুলে দিয়েছি। আর এদিকে আমি তেলের মধ্যে কাঁচা জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে একটু ভাজা করে নিয়ে আলু ভাজা করবো সকালে একটু। আজকে আমরা সবাই একটু আলু ভাজা দিয়ে ভাত খাবো। তোর বাবা বললো তো রাত বেলায় রান্না করবে, সকালে রান্না করতে হবে না, একটু আলু ভাজা করো, আলু ভাজা দিয়ে ভাত খেয়ে চলে যাবে, আর একটা ডিম পোস্ট করে নেবে। তো ভাবলাম একটু বেশি করে করি, তাহলে সকালে সবাই খাবো। অনেকদিন আলু ভাজা খাইনি, করা হয় না খুব একটা আলু ভাজাটা, তো সেখানে আলু ভাজা করছি, করে সবাই খেয়ে নেবো, রান্না একটু বেলায় করবো। আবার বাবা আজকে দুপুরেও খাবে না, সেই খাবে রাত্রে। এটা করে নিয়ে এখন, তারপর দুপুরে যদি পারি রান্না করবো। আবার 11টায় পড়তে হবে সব বাচ্চারা আমার কাছে, আর নয়তো গেল, সে রাত্রে রান্না করবো, দুপুরে যা আমাকে খেয়ে নেবো আমি আমার ছেলে। ছোট্ট তো একটা ডিম ভাজা করে দিলে খেয়ে নেয়। তো চলুন আলুটা দিয়ে দেবা। তো দেখতে পাচ্ছেন আমি আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কাটা নেই, লবণ হলুদ আর ঝালের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে আলুটাকে ভাজা করে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আলু ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে, ভাত ওইদিকে হয়ে গেছে। তো চলুন আলু ভাজা কমপ্লিট, দুটো ভাত খেয়ে নিই, পড়তে আসবে আবার 11টার সময়। অনেক দিন পরে আলু ভাজা খাচ্ছে, অনেক দিন পরে।
চলুন আলু ভাজা হয়ে গেছে, ভাতটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাত তুলে নিয়েছি এক মুঠো। ওর বাবা ছেলে সব ভাত খাচ্ছে ওই ঘরে, আর আমি এখানে চলে এসেছি নিতে। নিয়ে আবার ঘরে গিয়েই ভাত খাবো, একসঙ্গেই খাবো। আমি জাস্ট শুটটা করে নিয়ে চলে যাবো এখান থেকে। তা আলু ভাজা দিয়ে ভাত গরম গরম খেতে লাগে অসাধারণ। তো সকালে ব্রেকফাস্ট আলু ভাজা দিয়ে ভাত। আপনারা কে খাচ্ছেন অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন। অনেক দিন পরে আলু ভাজা খাওয়া হচ্ছে, অনেক দিন পরে। চলুন ভাতটা খেয়ে নিই, আবার পড়তে আসবে 11টার সময়। রাখছি এখন, পরে দেখা করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি 3টের সময়। তো এক মুঠো ভাত নিয়েছি, ছোটো ছেলেকে একটা ডিম পোস্ট করে ভাত খাইয়ে দিয়েছি। ওই যে 2:30টার সময় টাইম দেখিয়েছি, 2:30টার সময় ওকে ভাত খাইয়ে দিয়েছি, সেটা ক্যামেরার সামনে আনেনি। আর আলু ভাজা দেখুন আমি নিয়ে নিয়েছি, যেটুকু ছিল এক মুঠোই ভাত খাবো। আলু ভাজা নিয়েছি, তার সঙ্গে একটা ডিম পোস্ট করে নিচ্ছি, নিয়ে খেয়ে নেবো। আর বড় ছেলে বললো মা আমি খাবো না, ও একটু পর চা মুড়ি খেয়ে নেবে। বললো আমি একটু লাল চা করে মুড়ি খেয়ে নেবো, ভাত আর খাবো না। ও ভাত বেশি খেতে চায় না, খুব কম ভাত খায়। আর আমি আলু ভাজাটা ভালো করে তুলে নিয়েছি, নিয়ে ওই কড়াতে একটা ডিম পোস্ট করে নিয়ে নিচ্ছি। খাওয়ার ইচ্ছা নেই, ভাবলাম দুপুরে একটু না ভাত খেলে হবে না, এক মুঠো ভাত খেয়ে একটু শুয়ে ঘুমাবো। স্কুলে খাতাপত্র, আর কি বৃষ্টি হচ্ছে আমাদের, কি আকাশ যাচ্ছে কি বলবো, শুনতেই পাচ্ছেন গর্জনের আওয়াজ, আকাশ গর্জন করে শুনতেই পাচ্ছেন। আর প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। পুরো 2:30টার সময় গার্জেন নিয়ে গেল, 2টোর সময় পড়ানো শেষ করি, 11টা থেকে 2টো পর্যন্ত পড়ায়। কিন্তু আজকে এত বৃষ্টি হচ্ছে গার্জেনরা কি বলবো আর নিতেই আসতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে। একটা বাচ্চা গেল পুরো 2:30টার সময়। চলুন ডিমটা ভাজা হয়ে গেছে, খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। ছাদে জামা কাপড় মেল দিয়ে এসলাম, আমি তো পড়াচ্ছি, বৃষ্টি এসছে, ছেলেকে বললাম বাবা তুই যা, একটা বালতি পাঠিয়ে দিয়েছে, বালতি করে সবগুলো তুলে নিয়ে চলে। বললাম ছোটোগুলো নিয়ে আয় বালতি করে, আর বড়োগুলো হাতে করে নিয়ে চলে আয়। ও সব নিয়ে এসছে, তো বালতি করে রাখা আছে, এবার মেলে দেবো, সব খাওয়া দাওয়া করে নিয়ে মেলবো। ওই দুটো ভাত খেয়ে নিয়ে মেলবো। এত জামা কাপড় সব ভর্তি প্রচুর খেয়েছে, দু বালতি ভর্তি খেয়েছি, সেগুলো সব আছে। তো চলো ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি। এখন বাজে হচ্ছে 6:30। তো অনেক কাজ করেছি আমি 6:30টার মধ্যে, বাড়ি থাকলে প্রচুর কাজ থাকে। তো খাও। তোমার বাবু এখন বিস্কুট খাচ্ছে, তো বললো মা একটু ক্যামেরা করো। এই সময় তো আমি সবসময় পড়াই, এই সময়টা বেশি ব্যস্ত থাকি সেই কারণে। তো 3টের মধ্যে দুটো ছোটো বাবু খাবে, একটা বড় বাবু খাবে। আমি এখানে বিস্কুট ছিল, এই বিস্কুট খেয়েছি। আমি অলরেডি খাচ্ছি বিস্কুটটা, তো আপনার সঙ্গে একটু শেয়ার করে দিলাম। <laughs> 2 পিস আছে, খাচ্ছি এখন। তো অনেক কাজ করে দেখুন, এগুলো সব এখানে প্রচুর জামা কাপড় ছিল, এইসব ঝাড় ফাড় দিয়ে সব খায় ফেলে, তো ওই পুঁটলি করে রেখে দিয়েছি। কালকে সকালে গাড়িওয়ালা আসবে পৌরসভা থেকে, দিয়ে দেবো। গদ্য সব ক্লিন করে নিয়েছি মোটামুটি, ওই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর সময় পাই না আমি সময় করার, আজকে যেহেতু সানডে, রবিবার ছুটির দিনকে খাওয়া দাওয়াটা কিছু চেক করে নিই, সংসারে কাজ করছিলাম, থালা করে মেরেছি, জামা কাপড় সব ছাদে তুলে নিয়েছি, সব পাট করে রেখেছি।
গুছিয়ে যেগুলো ভিজে সেগুলো সব মেলে দিয়েছি। প্রচুর কাজ করছি, প্রচুর কাজ, অনেকক্ষণ ধরে কাজ করছি, টুকটুক করে কাজ করেই যাচ্ছে, সব তো আর শেয়ার করতে পারে না। তো এক্ষুনি চলে এসেছি। মা বাবা বললো, বাবা মা খিদে পেয়েছে, তো ভাবলাম এগুলো খাইয়ে দিই। বললাম মা একটা শ্যুট করো, তো ভাবলাম একটু কথাটা বলে আপনার সঙ্গে শ্যুটটা করে দিই। তুমি বিস্কুট খাচ্ছ? তো চলো, এখন রাতে খিদে পেয়েছিল খুব, দুটো বিস্কুট, দুপুরে তো ভাত খাইনি, সেই এক মুঠো ভাত একটা ডিম ভেজে খাইছিলাম 2টো 2:30টার সময়। চলুন রেখে দিচ্ছি এখন, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো রাত 9টা বাজে। তো এবার যাবো রান্নাঘরে। এতক্ষণ ছোটো বাবুকে পড়াচ্ছিলাম, পড়ে এই যে উঠলাম জাস্ট। চলুন রান্নাঘরে যাই। তো দেখতে পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। তো ছোটো বাবুকে খাওয়াবো, কিন্তু ওর তো ভাত খাওয়াবো না, ওকে আমি একটু আজকে ম্যাগি দিয়ে ম্যাগি খাবো, ডিম দিয়ে ম্যাগি করে খাওয়াবো। তো সেখানে অল্প একটু তেল ছিল, সে দুপুরে আমি ডিম ভাজা করে খেয়েছিলাম না, সেই তেল ছিল, ভাবলাম ওতেই করে দিই, এক্সট্রা করা নিই নি। তো ম্যাগিটার মশলাটা ওই কেটে দিয়েছে, আমার ছোটো ছেলে কেটে দিয়েছে, ও সব ম্যাগি খেলে ও কেটে দেয়। তা অন্য সময় হাঁড়িতে করে, যেহেতু আজকে ডিম দিয়ে করে দেবো সেই কারণে আজকে এইভাবে করে নিচ্ছি। তো চলুন ম্যাগিটাকে নিয়ে নিলাম, নিয়ে দিয়ে দেবো অল্প করে জল। জলটাকে দিয়ে দিলাম। এবার যেমন ম্যাগি হয়, কিন্তু এখন গ্যাসটা জোরে দিচ্ছি, একটু পরে গ্যাসটাকে আমি আস্তে দিয়ে দেবো। আজকে ডিম দিয়ে ম্যাগি করছি, সেই কারণে অ্যাকচুয়ালি কড়াই করছি, নাহলে কড়াই করি না, ছোটো হাঁড়িতে করে করে দেওয়ার। সেই তেল দিয়েই করবো, এই ম্যাগিটা তেল দিয়ে করতে হয়। তো ভাবলাম তেল দিয়েই করবো, যেখানে অন্য আর কড়া নেবো না, এতে অল্প একটু তেল আছে, এটাই করে দেবে, খেয়ে নেবে। তো চলুন এখন ফুটুক এটা, একটু পর ফিরে আসছে। তো একটা ডিম দিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে দিয়েছি কারণ জলটা ফুটবে, তাহলে ডিমটা সিদ্ধ হয়ে যাবে আর ম্যাগিটাও হয়ে যাবে এই সঙ্গে সঙ্গে। আর এদিকে দেখুন কতগুলো তেল ফেলে দিচ্ছে ওর বাবা, কারণ ওর বাবা এসছে 7:30টার সময় অফিস থেকে, এসে আবার নাইট যাবে, ভাত খেয়ে চলে যাবে। তো সেই কারণে বললো ডিম পোস্ট করে দিয়ে খেয়ে চলে যায়। তা আমি ছোটো ছেলেকে পড়াচ্ছিলাম, সেই কারণে বাবা ডিম ভাজতে এসেছিলো। তো ডিম ভাজতে এসে দেখুন আমি এক্ষুনি এসে দেখছি কত তেল পড়ে আছে, মানে কড়াই তেল ছিল তো, আর খুন্তির সাহায্যে মনে হয় ভাজছিল, তেল ছিটকে পড়ে গেছে। তো যাই হোক, ডিমটা ভাজা করে খেয়ে নিয়ে একটু শুয়েছে। আর এই 9টা বাজে, এক্ষুনি বেরিয়ে যাবে, এক্ষুনি বের হবে, জাস্ট এক্ষুনি উঠবে, উঠে বের হয়ে যাবে, নাইট চলে যাবে। আর ছোটো বাবাকে আমি ম্যাগি খাওয়াতে এসেছি এখন।
চলুন ম্যাগিটা হয়ে যাক। আমি আমার বড় ছেলে খাবো কি খাবো জানি না, এখন কিছুই করিনি, ওদের খাইয়ে দিই, তারপরে ভাবছি একটু ময়দা দিয়ে আটা দিয়ে গোলা করবো, করে একটা ডিম পোস্ট করে দুজন খেয়ে নেবো। দেখি ছেলেকে আবার জিজ্ঞাসা করি ও কি খায়, যদি বলে ভাত খাবো তাহলে ভাত করতে হবে, রান্না করতে হবে তাহলে, কারণ ভাত নেই, যা ছিল শেষ হয়ে গেছে, যা এক মুঠো ছিল ওর বাবা অফিস থেকে এসে ভাতটা খেয়ে নিল, ওই ডিম ভাজা করে ভাত খেয়ে নিয়েছে। আর তাহলে আমার আবার রাতের জন্য কিছু করতে হবে তাহলে। আর যদি বলে যে না মা ভাত খাবো না, তাহলে আর ভাত করবো না, তাহলে ওই একটু ময়দা গোলা করে নেবো, ময়দা আটা মিক্স করে দুই মায়ের বেটা খেয়ে নেবো, একটা ডিম পোস্ট করে ভালো করে পেঁয়াজ দিয়ে ডিমটা পোস্ট করবো, করে খেয়ে নেবো। আজকে আমি অফ ক্যামেরা অনেকটা কাজ করেছি, ক্যামেরার সামনে সত্যি সব জিনিস দেখাতে পারি না আমি, অনেকটা কাজ, যেহেতু সানডে ছুটির দিনকে স্কুলে খাতাপত্র কিচ্ছু চেক করিনি, কোনো কিছু চেক না করে আমি কাজটা শুধু করেছি। তো কী কাজ করেছি আপনার সঙ্গে শেয়ার করবো। অনেকটাই নোংরা হয়ে গেছে জায়গাটা, আমার ছেলের একটা পড়ার জায়গা, সবাই তো দেখেছেন, এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি, মানে আগে অনেক আগে ভিডিওতে দেখিয়েছি। তারপর আবার অনেকটা নোংরা হয়ে গেছে, মানে জিনিসপত্র রাখতে রাখতে এতটাই ভরে গেছে যে ওখানে আর কেউ বসতো না, সেটা আজকে পরিষ্কার করলাম। তো আমার বড় ছেলে মাঝে মধ্যে পড়ে বা ছোটো ছেলে মাঝে মধ্যে এখানে হয়তো পড়ায় বা হয়তো নিজে রেস্ট ফেস্ট নিয়ে একটু। তো দেখতে পাচ্ছেন আমার ছেলের ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, ডিম দিয়ে ম্যাগি। কিছুই দিইনি, হালকা জাস্ট একটু লবণ ফেলে দিয়েছিলাম, একটুখানি লবণ দিয়ে ম্যাগিটা করে দিয়েছি। ম্যাগিটা খেতে খুব ভালো লাগে। চলুন দিয়ে দিই একটা জায়গায় খেয়ে নে। আর আমার ছেলেকে আমি জিজ্ঞাসা করে আসলাম কী খাবে, বললো মা তুমি ময়দা দিয়ে পরোটার মতোই করো। পরোটা বলতে ওই গোলা মতো করি আমি, পরোটা করার মতো খুব সময় আমার নেই আর ভালো লাগে না। তো বললো আর একটা ডিম ভালো করে পেঁয়াজ দিয়ে ভেজে দুই মায়ের বেটা খেয়ে নেবো। তো চলুন তুলে একটা পাত্রে দিয়ে দিই ছোটো ছেলেকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঘরটার কথা বলছিলাম, এইটা আমার বড় ছেলে বা ছোটো ছেলে হয়তো এখানে পড়াশোনা করে বা হয়তো খাওয়া দাওয়া একটু করে। তো এই ঘরটা খুব নোংরা হয়ে গেছিলো, মানে ড্রাম বা পড়ার যে চেয়ারগুলো থাকে সেই চেয়ার ফেয়ার আমার ছোটো ছেলে রেখে পুরো একদম বদ্ধ হয়ে গেছিলো। আর সময় পাচ্ছিলাম না পরিষ্কার করবো, সেই কারণে আজকে সময় পেয়েছি তো পরিষ্কারটা করে নিলাম। তো দেখুন আমার ছেলে এখন ম্যাগিটা খাচ্ছে। আর এই হচ্ছে ঘর, ওখানে একটা বালিশ রাখা আছে, যদি কারো মনে হয় সে শোবে। এখানে ফ্যানের ব্যবস্থা ছিল, ফ্যানটা খারাপ হয়ে গেছে, আবার ফ্যানও বাবা কালকে নিয়ে আসবে সারিয়ে। তো ফ্যান দেখুন এখানে ভালোই শোয়া বসা যায়। পাশে জানলা দেখতে পাচ্ছেন, পাশেই জানালা। আর এই সুইচ বোর্ডে সুইচ দেওয়া থাকে, একটু রেস্ট ফেস্ট নেওয়া যায় টুকটাক, কেন পাশে তো দুটো ঘর আছেই, আর এখানে একটু রেস্ট নেওয়া যায় টুকটাক করে।
তো যাই হোক, চলুন ছেলে খাওয়া দিয়েছে, খাচ্ছে, আর আমি আপনার সঙ্গে জাস্ট ঘরটা শেয়ার করলাম। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই।
বন্ধু দেখবে দিদি দাদা, এই দেখো বন্ধুরা, এইটা অফ করলাম, এবার এই ছুটতে দাঁড়ালাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, না তুমি খেয়ে নাও। তো দেখালাম আপনাদেরকে লাইটটা কীভাবে দিতে হয় না দিতে হয়। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি আমার ছেলে খাবো, তো এটা গোলা করে নিচ্ছি। বেশ বড় বড় গোলা করছে, বাবা তো খাবে না। আর এখানে একটা করেছি অলরেডি, মাঝখানে ভেঙে গেছে, প্রথম করেছি তো মাঝখানে ভেঙে গেছে। আর বেশ অনেকটা বড় বড় করছে, তো দেখবেন বড় বড় গোলা করলে ভেঙে যায়, ভয় থাকে খুব। এটা যদি ভাঙবো না, এটা একদম শক্ত করে নিয়েছি, সুন্দর করে ভেঙে নিয়েছি। তো তুলে রাখলাম, এই আর একটা দিয়ে দেবো। প্রথমে একটু অল্প তেল দিয়ে দেবো, দিয়ে আরও একটা দিয়ে দেবো। চলুন করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন, দেখুন ধারগুনা কেমন কাঠবিড়ালি খেয়েছে, মানে আমার ছেলে খেয়েছে। আমার ছেলে ধারগুলো না শক্ত শক্ত হয়, খেতে খুব পছন্দ করে। আর এদিকে আরও একটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হচ্ছে। আটা আছে, ময়দা আছে, চালের গুঁড়ো আছে, একটু সুজি আছে, যার জন্য এত মচমচ। দেখছেন, শুনতে পাচ্ছেন আওয়াজটা? একদম মচমচ করছে একদম। অনেক জিনিস দিয়ে করি তো, যার জন্য খেতে খুব ভালো লাগে। তো চলুন আর একটা হবে, মোট চারটে হলো, এরকম বড় বড় চারটে করেছে। একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে ডিম ভাজা করবো, আর একটু চা করে নেবো। চা করার ইচ্ছা আছে, এই করবো বলছি, কিন্তু করার ইচ্ছা নেই, মানে করতে খেতে চাইছি চা, কিন্তু করবোটা কী করে জানি না। কারণ চা না করে না করে করে বিরক্ত লাগে আমার। ওর বাবা থাকলে তো চা বকে বকে করে আমাকে, আমি তো অ্যাকচুয়ালি চা খাই না, চা করে পছন্দ করি না। কিন্তু ছেলে বলছে মা ডিম ভাজা করবে, তার সঙ্গে একটু চা করো। বলেছি হ্যাঁ করছি, কিন্তু জানি না করতে পারবো কি না। তো যাই হোক চলুন আর একটা আছে করে নিই, নিয়ে তারপরে দেখা হচ্ছে। কি সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। ব্যাস হয়ে গেল, শেষ, আর নেই একটাও। খেতে লাগে কিন্তু দারুণ দারুণ খেতে লাগে। চলুন এটা থাক, পেঁয়াজ ফেঁয়াজ সব কুচে রেডি করে রেখে দিয়েছি, শুধু ডিমটা ভাজা করবো, একটু চা জানি না করবো কি না, ডিমটা আগে ভাজাটা করি তারপর দেখা যাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছি এটা লাস্ট, সেই কারণে খুব তেল দিয়ে একদম হালকা করে ভাজা হচ্ছে। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি ডিম ভাজার জন্য। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা এদিকে ফাটিয়ে নিয়েছি। অল্প, খুব অল্প লঙ্কা দিয়েছি, কারণ আমার ছেলে তো লঙ্কা খায় না। যেটুকু লঙ্কা দিয়েছি আমি একা খাবো, তো সেই কারণে বেশি লঙ্কা দিয়ে নি। চলুন ডিমটা ভাজা করে না পরে ফিরে আসছে। এদিকে আমার এটা হয়েই গেছে, দেখি উল্টে দেখি কী অবস্থায়।
তেল অল্প দিয়ে কী অবস্থা দেখুন। চলুন ডিমটা ভাজা হয়ে গেলে খেয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমটাকে উল্টে দিলাম, দিয়ে গ্যাসটা আসতে দিয়েছি। তার কারণ গ্যাসটা এখন আসতে দিলে পেঁয়াজ কাঁচা কাঁচা হয়ে থাকে। আমার ছেলে তো একটু কাঁচা কাঁচা ডিম হলে একদমই খাবে না, ও খুব ওর বাবার মতো পুরো। তবু তো আমি তো একটু বেশি তেল খাই, তেল খেতে খুব পছন্দ করি, মানে ডিমটা একটু বেশি তেল। ওর বাবা তো ডিম ভাজবে একদম তেল দেখা যাবে না, আর আমার বড় ছেলে এরকম। কিন্তু আমি খাবো বলে কিছু বলছি না, বলছে মা তুমি আর আমি একসঙ্গে খাবো, তেল বেশি করে ভাজো। কিন্তু এমনি সময় যখন ভাজে খুব তেল কম দিয়ে খায়। চলুন একবার ভাজাভাজি করে নিয়ে খাওয়ার সময় ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম চা করবো না, কেন ছেলে বললো না মা অল্প চা করো, শুধু আলু শুধু ডিম ভাজা দিয়ে রুটি খেতে ভালো লাগে না, চা করো, চা দিয়ে খাবো। তো ভাবলাম চা দিয়ে বৃষ্টি হচ্ছে সারাক্ষণ, তো একটু চা করেই নি। তো শেষ পর্যন্ত চা বসিয়ে দিয়েছি। আর আমার দেখুন ক্যামেরাটা কখন ঘুরে গেছে আমি বুঝতেই পারিনি, তো চার জন্য ক্যামেরাটা উল্টো উল্টো মতো মনে হচ্ছে। তো চলুন খাওয়া দাওয়া শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। এখন বাজে হচ্ছে রাত 11টা 20। তো রাত 11টা 20 মিনিট আমার চলে এসেছি খেতে। দেখতে পাচ্ছেন ডিম ভাজা করে নিয়েছি, এদিকে হচ্ছে রুটি, মানে রুটি পরোটা গোলা চা বলেন, আর এ হচ্ছে চা, এটা ছেলের চা, এটা আমার পুচ। এই ও চামচ ভেঙে বাবা ভেঙে যাবে, ভেঙে যাবে করে কাপ তো ওটা, তুমি চামচ মারছো না। তো দেখুন পুচকুও চা খাচ্ছে, দেখুন ও তো চা খেতেই হবে ওকে। ওর বাবা ওকে চা খায় খায় এমন বিচ্ছি অভ্যাস করেছে চা ছাড়াও চলে না। সেই কারণে অ্যাকচুয়ালি আমি চাটা করতে চাইছিলাম। আমি জানি আমার চা এই একবারে চা তো শেষ হবে না, ও চা খাওয়া হয়ে যাবে, আবার চাইবে। খুব গরম গরম চা খায়। দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া শুরু হয় না, আমি শ্যুট করছি, আমার ছেলে চা খাওয়া শুরু হয়ে গেছে। বাবু আস্তে চা খাও, ঠিক আছে? তো চলুন আর বেশি কথা বলবো না, আমরা খেয়ে নিই।
গরম নেই।
ছেলে আমি খাইনি এখনও, খাওয়া শুরু করছি। চলুন খাওয়া শুরু করি। আর ওর বাবা তো চলে গেছে 9টার সময়, ওর বাবা তো আজকে আসবেই না, সেই কালকে সকালে মর্নিংয়ে আসবে। তো চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমরা শুয়ে পড়ছি, মশে খাটে নিয়েছি, এবার আমরা শুয়ে পড়ছি। তো বাবু শুয়ে পড়বে বলে রেডি হচ্ছে, স্কেল নিয়ে বসে আছে, পেটা করবে স্কেল নিয়ে। তো চলুন দেখতে পাচ্ছেন কটা বাজে এখন, দেখুন এখন বাজে হচ্ছে রাত 12টা 25 মিনিট। তো চলুন এখানে ভিডিও স্টপ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি করে সময় দেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব শেয়ার করবেন, আমি জানি তবু বলছি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ শেয়ার না করে লাইকটা দিয়ে দেখবেন। তো চলুন এখানে শেষ করে দিলাম ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে সবাই বেশি বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। 12:30 বাজে, এখানে স্টপ করছি, আবার এডিটিং করবো, শুতে হতে প্রায় রাত 1:30 থেকে 2টো বেজে যাবে আমার। তো চলুন টাটা বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট।